হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো নতুন একটি ব্লগে সবাইকে জানাই স্বাগত। তো ব্লগটা শুরু করছি দেখো এখন থেকে। এখন বাজে সকাল নটা। তো নটার সময় আমি হচ্ছে কি করছি দেখো, একটু সেমাই রান্না করলাম, সরি লাচ্চা রান্না করলাম, আর হচ্ছে মুড়ি দিয়ে খাবে। আর আমি দেখো এখানে ডাবের জল খেয়ে নিলাম। আর ডাবের থেকে যে শ্বাসের মতো নারকেল বের হয়েছে দেখো একদম, এটা খেতে কিন্তু দুর্দান্ত মজা লাগে। তোমরা কে কে পছন্দ করো আমি জানি না, তবে আমার কিন্তু খুবই পছন্দ। তো দুটো ডাবের শ্বাস হচ্ছে আমি কিন্তু খেয়ে নিলাম বসে বসে। তো তারপরে যাই হোক সবাই নাস্তা পানি, যাই হোক সবারই হালকা পাতলা হয়ে গেছে নাস্তা পানি করা। তো এখন হচ্ছে ওই শিবার বাবা চলে গেল দোকানে, আর শিবা আছে ঘরে। তো আমি রান্নার তোড়জোড় শুরু করে দিব এখন। এই যে তো রান্না কি করব দেখছি। তো আজকে হচ্ছে সোমবার, আমার নিরামিষ রান্না আজকে। তো নিরামিষ হচ্ছে আজকে সয়াবিন রান্না করব, মুগ ডাল রান্না করব, আর কালকে কচুর এনেছিল সেই কচুর হচ্ছে ডাটাগুলো আছে সেগুলো রান্না করব, আর পটল ভাজা করব। তো সিদ্ধান্ত এটাই নিয়েছি আর কি। তো দেখো মুগ ডাল রান্না করার জন্য কিন্তু ডালটাকে আমি একটু সুন্দর করে ভেজে নিচ্ছি, এতে করে কিন্তু ডালটা খেতে সুন্দর লাগার একটা ঘ্রাণ আসে আর কি। তো এদিকে লবণটা ঢেলে নিচ্ছি, নিরামিষের লবণ ফুরিয়ে গেছিলো দেখো, সেই লবণটা আমি ঢেলে নিলাম বয়ামের ভিতরে। তো যেখানে সয়াবিন নিয়ে নিয়েছি, এখানে জিরা নিয়েছি অল্প করেই। তো জিরাগুলো হচ্ছে আমি বাটবো, কারণ হচ্ছে বা ব্লেন্ডার করব হচ্ছে আদার সাথে। আর এগুলো সব নিরামিষের জন্য দেখো আলাদা করে সব বের করে নিয়েছি মশলাপাতিগুলো। আর এখানে দেখো আমি ডাল বসিয়ে দিয়েছি, আর এই ডালের যে জল দিয়েছি গরম, সে গরম জল কিন্তু আমি হচ্ছে সয়াবিনের ভিতরে দিয়ে দিব, কারণ এতে করে সয়াবিনটা কিন্তু মানে একটু ভিজবে আর কি, নরম সফট হবে। রান্না করলে সয়াবিনটা খেতে মজা লাগবে, সফট হবে। আর যদি না ভিজাই বা ঠান্ডা জলটা করি তাহলে কিন্তু সয়াবিনটা হচ্ছে একটু শক্ত শক্ত থেকে যাবে। তো যাই হোক তারপর ডাল বসিয়ে দিয়ে কিন্তু আমি সমস্ত কাজ কমপ্লিট করে একদম হচ্ছে এই আনাজ তরকারি যত সবজি ছিল সব কিছু একদম কোটা বাছা করে ধুয়ে টুয়ে তারপরে গিয়েছিলাম কিন্তু আমি স্নান করতে। তো স্নান করতে গিয়ে তো প্রতিদিনই কাপড় চোপড় থাকে, তো আজকেও তাই আছে প্রতিদিনের মতো। তো কাপড় চোপড়গুলো সবগুলো ধুয়ে একদম এই দেখো মেলে দিতে এসেছি। তো এখন আমি দেবো পুজো, তো পুজো দেবো, তারপরে হচ্ছে আমি রান্নার কাজে যাব। আর ডাল তো বসিয়ে দিয়েছি, শিবাকে বলেছি ডালের জালটা হচ্ছে নিভিয়ে দিতে, হচ্ছে বলেছি গ্যাসটা নিভিয়ে দাও, কারণ হচ্ছে ডাল অনেকক্ষণ হলে সিদ্ধ হয়ে গেছে। তো এদিকে মাসি শাশুড়ি আসবে স্নান করতে, তো তাকে আবার ফোন দেওয়া হলো।
তো এই তো দেখো রান্নাবাড়ি করছি সকাল থেকে, একদম কাজে লিপ্ত। অনেক কাজই তো তোমাদের সাথে শেয়ার করা হয় না, তো শেয়ার করিনি। তো যাই হোক এখন আমি রান্না করছি হচ্ছে আজকে সোমবার নিরামিষ রান্না করছি। তো রান্না করব হচ্ছে সয়াবিন দিয়ে আর আলু পেঁপে দিয়ে একটু রসা করব, আর মুগের ডাল মুগের ডাল রান্না করছি, আর হচ্ছে পটল ভাজা, আর হচ্ছে কচুর শাক মানে ভাজা করবো আর কি। তো আজকে রান্না হচ্ছে এইটুকু। আর হচ্ছে এই মাত্র স্নান করে পূজাটা দিয়ে নিলাম। তো পূজা দিয়ে আসলাম রান্নার কাছে, ডালটা আগে আমি ফুটিয়ে রেখেছিলাম। তো ঠিক আছে, আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত বন্ধুরা, স্কিপ করতে করবে না, স্কিপ করে চলে যাবে না, তো পুরো ভিডিওটাই দেখে নিও।
আমার পাশে থেকে একটু সাপোর্ট করে ভালোবাসা দিও। তো কথা হচ্ছে আবার নেক্সটে।
তো আজকে হচ্ছে সোমবার, তো সোমবারের জন্য আলাদা হচ্ছে আমি মানে জিরা আর হচ্ছে যে আদাটা বেটে নেবো। তো এই জন্য জিরাটা অল্প নিয়েছি, কারণ শুধু আজকের জন্য, তবু আজকে হয়ে কিন্তু বেঁচে যাবে। তো এই যে একসাথে আমি ব্লেন্ডার করে নেব, এই যে জিরা আর হচ্ছে এই যে আদা, কারণ নিরামিষ রান্না হবে আজকে। তো আমি মানে মাছের কোনো মানে কিছু লাগাবো না আর কি। তোমরা আমার ভিডিওটা তো দেখতে থাকো।
তো তারপর দেখো হচ্ছে আদা আর জিরাটা হচ্ছে ব্লেন্ডার করে নিচ্ছি আমি। আর ওদিকে হচ্ছে ডালটা সোমবার দিয়ে দিয়েছি, ডাল ডাল হচ্ছে, আর এদিকে আমি ব্লেন্ডার করে নিয়ে যাব। তারপরে হচ্ছে যা ডালটা নামিয়ে দিয়ে তারপরে রান্না করব। তো এই দেখো আমার ব্লেন্ডার করা হয়ে গেছে। তো এই যে ডালটা এখন নামিয়ে দেবো। দেখো ডালটা সুন্দর একদম হয়ে গেছে, জাল হয়ে গেছে, সুন্দরবন একদম ঘন হয়ে আসছে। আর ডাল একদম পাতলা কিন্তু বেশি ভালো লাগে না, ঘন ভালো লাগে না, মাঝারি সাইজের ডালটা ভালো লাগে। আর মসুরের ডাল হচ্ছে পাতলা খেলে ভালো লাগে আর কি। তো যাই হোক, যে এদিকে পটল ভাজাটা হয়ে গেল, এখন আমি তরকারিটা বসিয়ে দিব, সয়াবিনের তরকারি। তো সয়াবিন দেখো আমি তার আগে একটু ভেজে নিব, এই যেখানে জলটা চিপে রেখেছি। তো সয়াবিনটা ভেজে নেবো, কারণ ভেজে নিলে কিন্তু সয়াবিনটা একটু সুস্বাদু হয়, একটু খেতে আর একটু ভালো লাগে আর কি। তো এই জন্য আমি সয়াবিনটাকে ভেজে নেব। আর কি বলবো, অনেক গরম উঠেছে, গরমের কথা তো নাই বললাম। আর এদিকে হচ্ছে বিদ্যুৎ নেই, বিদ্যুৎ চলে গেছে, এক ঘন্টার মতো হয়ে আসছে, এ পর্যন্ত বিদ্যুৎ আসার কোনো খবর নেই। তো যাই হোক, গরমের ভিতরেই রান্না করছি, রান্না তো করতেই হবে বলো, খেতে হবে। এমনিতেই দেরি হয়ে গেছে আজকে রান্না করতে। আর এখন আমি একটু দেরি করেই রান্না করি, কারণ হচ্ছে শিবার বাবা আসে হচ্ছে আড়াইটা তিনটার সময় করে আসে। তো দেখা যায় যে শিবা হচ্ছে স্কুলে থাকে, স্কুল থেকে আসতে আসতে সাড়ে পাঁচটা, তো ও সে বিকেলে খায়, ওর বাবা প্রায় বিকেলে হয়ে যায়। তো একার জন্য তো আর রান্না আমি সকালে করি, আর একা তো খেতে পারি না, একা একা খাওয়া যায় না, ওরকম ভালো লাগে না। তো যাই হোক, আমিও সব সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে কিন্তু রান্নার কাজেই আসি। মাঝে মধ্যে হয়তো একটু সকাল করে রান্না করি, তো বেশিরভাগ রান্না হচ্ছে আমার বিকেল হয়ে যায়, মানে দুপুর গড়ে যায় আর কি, বিকেল বলতে দুপুর গড়ে যায়। তো যাই হোক, রান্নাটা হয়ে গেছে, এখন শুধু আমি ভাতটা রান্না করছি, যে ভাত রান্না করলে হয়ে যাবে, রান্না কমপ্লিট হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এখন কিন্তু বিকেলবেলা, এই যে তো বিকেল আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। আমি সমস্ত কাজ কমপ্লিট করেছি একদম, মানে দুপুর থেকে যা কাজকর্ম ছিল সবই কমপ্লিট করেছি, তোমার অফ ক্যামেরায় তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখন আমি শুধু ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই যে তো ঘরটা ঝাড়ু দেওয়ার পরে এই যে শুভ সন্ধ্যা, দেখো এই যে সন্ধ্যা প্রদীপ দিয়েছে শিবা। তো বন্ধুরা আর ভিডিওটা বড় করছি না, আজকে ভিডিওটা খুবই ছোট হয়ে গেল। তো তোমাদের কাছে কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে কমেন্ট করবে বন্ধুরা। আর আমার পাশে থেকে একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই টাটা।